হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেবাল হাল থুকু, কেমন আছেন সবাই? তো তো বাসায় গ্যাস নাই দেখে ভাই বোনদের নিয়ে চলে যাচ্ছে একটি রেস্টুরেন্টে। তো দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটের যে অবস্থা, কি করব এগুলোর ব্যবস্থা। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দারোগাবাড়ির মাজার। যাদের সিন্নি খেতে মন চায় তারাই দারোগাবাড়ির মাজারে চলে আসবেন। তো আমরা চলে যাচ্ছি হচ্ছে fuoco রেস্টুরেন্টে, ওটা হচ্ছে টমসন ব্রিজের একটু আগে, নিউ হোস্টেলের পাশে এই রেস্টুরেন্ট। তো আজকে গ্যাস না থাকার কারণে দুইটা আমার বোন আর হচ্ছে ভাইয়াকে নিয়ে চলে গেলাম ওই রেস্টুরেন্টে, কারণ অনেকেই বলতেছে ওই রেস্টুরেন্টের খাবার নাকি অনেক বাজে। তাই আজকে আমরা গিয়ে দেখবো আসলে কি বাজে নাকি হুদাই পোস্ট করে। তো ফাইনালি আমরা চলে আসলাম ফুকোর সামনে। তো এখান দিয়ে ভাইয়া বলতেছিল যে আমাকে তুই ভিডিওতে নিবি না, আমাকে অনেক মোটা দেখা যায়। তাই বললাম আর কি, আচ্ছা ঠিক আছে নিমো না, আপনি আসেন পিছে পিছে। তো এটা হচ্ছে fuoco রেস্টুরেন্টের ভিউ, উপরেতে ফিটফাট, ভিতরেতে সদরঘাট। বাট খাবার টেস্ট করার পর বলতে পারবো আসলেই কি ভিতরে সদরঘাট নাকি ফিটফাট। তো ভাই এদিক দিয়ে মেনু কার্ড দেখতেছে আর দুই টামা বসে বসে চ্যাং চুং চুং শুরু করেছে। আর এখান দিয়ে আমি কিছু ভিডিও শুট নিয়ে নিচ্ছি। আসলেই ফুকোর ভিতরের জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। বেসিক্যালি ছবি তোলার জন্য এই fuoco রেস্টুরেন্টটা আসলেই জোস। তো খাবার সিলেক্ট করার পর আমি চলে যাচ্ছি টাকা পে করার জন্য, কারণ ফুকোতে আগে টাকা পে করা লাগে। তো এই দুই টেমা শুরু করেছে তাদের পিক তুলে দেওয়ার জন্য, আর আমি পিক তুল না তুলেই ভিডিও করা শুরু করেছি ব্লগের জন্য। তো এই টাইমে আবার খাবার চলে আসছে। ওয়াও, পিৎজার যে ভিউ, ছাড়লেই ফর you. তো এই দুই টেমারে আমি ডাকতেছি, খাইলে ও না এলে ওইদিকে বয়ে থাও। পিৎজার সাথে ড্রিঙ্কস অর্ডার দিছিলাম চারটায়, ড্রিঙ্কস নিয়ে আস্তে আস্তে তাদের আধা ঘন্টা লাগেছে, এই কারণে আমার মুডও আরো খারাপ হয়ে গেছে। তো ফাইনালি মোজো চারটা আসলো, আর এখানে ভাবছিলাম মোজো ফুল থাকবে না, দেখি এখানে যে অর্ধেক, বুঝলাম না বাকি অর্ধেক কে খাইলো, যাক ব্যাপার না। তো যাক অবশেষে এটির একটু ভাগ করলাম, ভাগ টাগ কইরা পেটের বুঝ দিলাম, পেট তুই আর কান্দিস না, তোর এবার খানা দিতেছি, এবার একটু ওয়েট। তো পিৎজা এক কামড় খাইয়ে দিই, তাজমহলের ফারুড়িও আরো ভালো আছে, যাক ব্যাপার না, তাও টেন অফ সিক্স দেওয়া যায়। আসলে সবার পোস্টে সত্যি ছিল যে ফুকোর খাবার বাজে টেস্ট। তো ডিরেক্টলি আমি ভিডিওতে বলে দিলাম খাবার অনেক বাজে। বা ফুকোর পেজ আপনারা যদি ভিডিওটা দেখেও থাকেন, সরি ব্রাদার, আপনারা একটু টেস্ট গুলো ভালো রাখার ট্রাই করবেন। তো আর কি দেখেন এদিকে মালটা বাইরে এলো, একটা সোয়াগ মেরে দিলাম, আর আবার একটু তার ট্যামারে দেখা দিলাম। তো অবশেষে পেটের বুঝ দিয়ে দিছি আর বাকিটা পার্সেল নিয়ে নিছি। তো যারা যারা ফুকোতে খাইছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে ফুকোর খাবারের টেস্ট কেমন ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।